এটিএম প্রতারণা করে ব্যাংক অ্যাকাউন্ট সাফা করার বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার অভিযুক্ত। ধৃত যুবকের নাম সুধাকর কুমার শর্মা, বিহারের গয়ার বাসিন্দা। সোমবার ভিরিঙ্গি মোড়ের একটি বেসরকারি ব্যাংকের এটিএম এর রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম কার্ড নিয়ে টাকা তুলতে যান দুর্গাপুরের নঈমনগরের নবীন কুমার সিংহ নামের এক প্রৌঢ়। মেশিনে কার্ড ভরতেই কার্ডটি আটকে যায়। কার্ড বের করতে সাহায্য করছি বলেই ভাঙা হাতে সাপোর্ট দেওয়া ব্যাগ আড়াল করে নবীনবাবুর কার্ডটি বের করে নেন, আর নবীনবাবুকে দেওয়া হয় অন্য একটি এটিএম কার্ড। নবীনবাবু কার্ডটি না দেখেই বাড়ি নিয়ে চলে আসেন। বাড়িতে ফিরে দেখেন দফায় দফায় কাটা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। তারপরেই দুর্গাপুরের সাইবার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগের ভিত্তিতে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্তে নামে পুলিশ। তদন্তের ভিত্তিতে আসানসোলের নিয়ামতপুর থেকে সুধাকর কুমার শর্মাকে গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ। জানা গিয়েছে, সুধাকর শর্মা বিহারের গয়ার বাসিন্দা। ধৃতকে পুলিশি হেফাজত চেয়ে সোমবার তোলা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। পুলিশি হেফাজতে নিয়ে প্রতারণা হওয়া টাকা উদ্ধারের চেষ্টা চালানো হবে।
লাগাও।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.